জানোয়ার পেচ্ছাপ করে আর খায়, পায়খানা করে আর খায়, এই জানোয়ার পায়খানার ভেতরে দম দিয়ে খায়। কত বড় জানোয়ার রে! এরকম জানোয়ার যদি মরে যায়, আর এরকম মৌলবি দোয়া চায় রব্বানা যালামনা, তো ফেরেশতা বলে মৌলবি তোকে প্রথম জ্বালাবো, তারপর ওকে জ্বালাবো। কার জন্য হাত তুলেছে জ্ঞান পাবো কিচ্ছু ছিল না। তিনটে প্রশ্নের উত্তর নেন, নিজে ভাবেন, আমাকে ভাবার সুযোগ দেন, বাড়ি যান। মেরে মোহতরম দোস্ত বুজুর্গ আল্লাহ ওয়ালা ভাইরা, ছাগলের পেটে বাচ্চা হলে বাচ্চা কটা ছাগলই হয়, হয় না হয় না? গরুর পেটের বাচ্চা কটা অটোমেটিক গরু হয়, কুত্তার পেটে হলে সব কটা যদি বলে কুত্তা হয়, আর মানুষের পেটে হলে তবে সেটা যদি বলে মানুষ নয়। এখানেই মার খেয়েছেন বন্ধু, এইখানে কুত্তার পেটে বাচ্চা কুত্তা হয়, ছাগলের বাচ্চা ছাগল হয়, ভেড়ার বাচ্চা ভেড়া হয়, আর মানুষের বাচ্চা মানুষ করতে হয়। তা না হলে ওটা জানোয়ার হয়, জানোয়ার। যদি বলেন হুজুর কেন, তাহলে আপনি বাস্তব দেখে নেন আর আমাকে ছাড়ে। এ বাবাজিরা, রিক্সা চালিয়ে পাচার লুঙ্গি ফেটে গেছে, আন্ডারপ্যান্ট দেখা যাচ্ছে। গলসি বাজারে বসে চার টাকার মুড়ি আর একটা কাঁচা লঙ্কা চিবুচ্ছে ভিজিয়ে। তো দোকানদার বলছে চাচা একটা চপ দেবো? বলছে না বাবা পয়সাটা থাক, কাজে লাগবে। বলছে বুড়ো বয়সে মরবি কি করবি টাকা? বলছে আমার দুটো ছেলে মানুষ করছি। কটা ছেলে? দুটো ছেলে। তো দোকানদার রসিক ছিল আমার মতো পাগলা। বলে চাচা তোমার ছেলে মেয়ে কটা? বলে আটটা। কটা? আটটা। মানুষ করছে কটা? যদি বলো, আর বাকি ছটা দেখে বোঝো। মানুষের বাচ্চা মানুষ করতে হয়, এমনিতে মানুষ হয় না। আপনি বলেন যে কবে কাকে কোথায় মানুষ করেছে। এটা নতুন দোস্ত বুজুর্গ, এখানে মানুষের বাচ্চা মানুষ না করলে ওটা কি হয়? জানোয়ার হয়। আর জানোয়ার বোঝে না, জানোয়ারকে বোঝানো যায় না। আর আমি আজ পর্যন্ত বুঝি না যে আমাকে কোনো শালা বোঝাতে পারে। আমি কি বুঝছো? তখন থেকে তো সমান খুব বলছিলেন, আরে কুত্তা যদি আশি বছর তসবি করে শালা একটা নেকি পাবে না।
গরু যদি একচল্লিশ বছর সেইটা পড়ে থাকে আধখানা নেকি পাবে না। মানুষ শুধু ঝুঁকতে দেরি, নেকির পাহাড় চলে যাবে, আপনি জানেন না। কারণ জানোয়ার বোঝে না, জানোয়ারকে বোঝানো। তার নমুনা, আমার জন্ম দেওয়া ছেলে, আমি তাকে জানের থেকে বেশি ভালোবাসি। যখন আমি তাকে বুঝাতে গিয়ে কোনোভাবে বুঝাতে পারি না, তখন বিরক্ত হয়ে বলি, আমার তো জানোয়ার জন্ম দিয়েছে, কিচ্ছু বোঝে না। বলে না বলে না? তো জন্ম তো আমি দিয়েছি, জানোয়ার হলো কি করে? ওকে কুত্তা জন্ম দিয়েছে, ছাগল জন্ম দিয়েছে? আমি জন্ম দিয়ে বুঝাতে না পারলে আমি জানোয়ার বলি, আর মাস্টার ছাত্রকে বুঝাতে না পারলে কি বলে? গরু ছাগল মানুষ করলাম, আমি জানোয়ার। তো টিচারের মাস্টার, টিচারের বিরক্ত হলে ছাত্রকে জানোয়ার বলে, বাপ বিরক্ত হলে বেটাকে জানোয়ার বলে। আর বান্দাকে যখন খোদা বুঝাতে চায় আর বান্দা বোঝে না, তখন আল্লাহ তাকে জানোয়ার বলে, তার থেকেও খারাপ বলে। আমি বলি না, কোরআন শোনাচ্ছি, আপনার সাথে জিজ্ঞাসা করেন, ওয়ালাকাদ জারানা লিজাহান্নামা কাসীরান মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। এতক্ষণ সাইড দিচ্ছিল, হ্যাঁ হ্যাঁ বলে উঠে বলে কি ব্যাপার? হ্যাঁ রস ঠান্ডা মনে মনে করছিল মানে চিল্লাবে, ও মা বুঝতে পেরেছে যে চুল খুলে আর কিছু হবে না, চামড়া ছেড়ে যাবে। হ্যাঁ বাবাজিরা, কোরআন শরীফের পারা নাম্বার নয়, সূরার নাম সূরা আরাফ, আয়াত নাম্বার একশো উনআশি, একশো উনআশি নম্বর আয়াতে বাঁদিকের পৃষ্ঠার প্রথম লাইনে আল্লাহ পাক শোনাচ্ছেন, ওয়ালাকাদ জারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল। যাদের হৃদয় দিয়েছি অনুশোচনা করে না, কানে শুনে চোখে দেখে যারা বুঝতে পারে না, ওরা চতুষ্পদ জানোয়ারের মতো, বরং তার থেকে আরো খারাপ, ওদের জানোয়ারও বলা যাবে না।
ও বাবাজিরা, এটা মৌলভী জয়নাল বলে নাই, কোরআন শোনাচ্ছে, আল্লাহ শুনিয়েছে। এবার আপনাকে জিজ্ঞাসা করছি, কোথায় বসে আছে? জান্নাতের বাগানে। কোথায় বসে আছে? জোরে বলেন, জান্নাতের বাগানে। এখন দুটো ছাগল ঢুকলে বসতে দেবে না, গরু ঢুকলে না, কুত্তা তো ঢুকতেই পাবে না। হ্যাঁ না বলেন, জোরে বলেন। তো এই অস্থায়ী জান্নাতের বাগানে গরু ছাগল ঢুকতে দেবেন না, স্থায়ী জান্নাতের বাগানে গরু ঢুকবে কি করে বুঝলেন? মানুষ হয়ে গেলে ঢুকতে পাবেন, গরু হয়ে গেলে ঢুকতে, এখান থেকে মানুষ হয়ে গেলে ঢুকতে পাবেন। মানুষ বোঝে, মানুষকে বোঝানো জোরে বলা যায়। হ্যাঁ হ্যাঁ বাবাজি, স্বজাতি স্বজাতির ভাষা বোঝে, বোঝেন না? জানোয়ার জানোয়ারের ভাষা বোঝে। এই জন্য জানোয়ার জানে যা পাবো তাই খাবো, পেট ভরলি বাড়ি যাবো। আমি ওরকম জানোয়ার, হারাম হালাল যা পাবো গিলে নেবো, বাড়ি যাবো। আমি জানোয়ার জানোয়ারের ভাষা বুঝি, মানুষের ভাষা বুঝি। মানুষের ভাষা বোঝে সে, কোরআনের ভাষা বোঝে সে, মানুষের ভাষা বোঝে সে, নবীর ভাষা বোঝে সে, মানুষের ভাষা বোঝে সে, ইসলাম বোঝে যে, মানুষ হলো সে, ধর্ম নিয়ে চলে যে, মানুষ হলো সে, বাকি সব কটা জানোয়ারের খাতা লিখে নেয়। মেরে মোহতম দোস্ত বুজুর্গ, আল্লাহ পাক বড় আফসোস করে বলেছে, ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম। এই পাগল মানুষ কি করে ভুললি আমাকে? আমার কুন্তা মা আম্মা গিনা, তুমি কি নোংরা দুফোঁটা পানি ছিলে না? ফামান জালাহু দামা, বলো তোমাকে রক্তপিণ্ড কে বানালো? ওমান জালাহু মুজগা, কে তোমাকে গোশতের টুকরো বানিয়েছিল? ওমান কাসা ওমান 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 জালাহু ইদামা, কে তোমার ট্রাকচার বানিয়ে দিল? ওমান জালা ওমান কাসা আলাইহা লাহমা, ওই হাড়ের উপরে মাংসগুলো কে চাপালো? মনে পড়ে? একটা সময় তুমি যখন বাপের পৃষ্ঠ দেশে ছিলে, পেচ্ছাপের ড্রেন থেকে বার হলে তোমার আমার ফুটুনি গিয়েছেন, আর একটা পেচ্ছাপের ড্রেন থেকে পাস হলে তোমার আমার ফুটুনি গিয়েছেন, আবার পেচ্ছাপের ড্রেন থেকে ফাঁকে বার হলে তোমার আমার ফুটুনি গিয়েছেন। একটা মানুষ জন্ম নিতে তিনবার পেচ্ছাপের ড্রেনে পড়েছে, কবার? ফির আবার গরম কত, হাম ऐसा है, তখন বুঝতে পারে গরু है।
কথা বলেন না? হ্যাঁ বাবা দিলাম, সময় বেকপটায় পড়ে গেছি, কি বলবো আজকে। তারপর শান্তিপুরে শান্তিবাগে এসেছিলাম, সব করে শান্তি বলবো, কিন্তু সে দেওয়ার সময় নেই, বারোটা বেজে গেলে কি হবে? যতটুকু পাচ্ছেন শোনেন। বাবাজিরা শোনানো নারীরা জ্ঞান জনতা ছবি মানুষেরা স্বজাতি স্বজাতির ভাষা জোরে বলেন, জানোয়ারের জানোয়ারের ভাষা। এই জন্য লাইফ ইন্স্যুরেন্স বুঝেছি, এলআইসি বুঝেছি, বন্ধন বুঝেছি, সরকার জারিয়া বুঝি নাই, ইলমে দিন বুঝি নাই। হ্যাঁ হ্যাঁ জানোয়ারের জানোয়ারের ভাষা বোঝে, এই জন্য লটারি বোঝে, জুয়া বোঝে, তাস বোঝে, কোরআনের পাতা বোঝে না। জানোয়ার পেচ্ছাপ করে আর খায়, পায়খানা করে আর খায়, এই জানোয়ার পায়খানার ভেতরে দম দিয়ে খায়। কত বড় জানোয়ার রে! এরকম জানোয়ার যদি মরে যায়, আর এরকম মৌলবীর দোয়াটা রব্বানা যালামনা, তো ফেরেশতা বলে মৌলবী তোকে প্রথম জ্বালাবো, তারপর ওকে জ্বালাবো। কার জন্য হাত তুলেছে জ্ঞান কম কিচ্ছু ছিল না। কথা বোঝেন বোঝেন না? আমার বাবাজি আমার শোনাচ্ছেন বন্ধুরা, এবারে বুঝতে পারছেন কেন আমল করতে পারেন না? জোরে বলে, গরু সারা রাত জেগে থাকে, তার জীবনে পড়ে, জোরে বলে পড়ে, এরা সারা রাত জেগে থাকে এরকম করে খালি এ করে তৈরি করে, বারোটা একটা দুটো পর্যন্ত শোয় না, কিন্তু এক সারা তাহাজ্জুদ করে। জিজ্ঞেস করুন। স্বজাতি স্বজাতির ভাষা। কালকে জলসাটা, আমার এই জলসাটা চার দোকানে গিয়ে আপনি বয়ান করবেন, ওই স্বজাতি স্বজাতির কথা বোঝে, বাস এতটুকু বয়ান করলে আমার জলসা কামিয়াব। মনে থাকবে ইনশাআল্লাহ? আমার বাপজিরা শোনা, এই জন্য আমি আমল করতে পারি না। এর মতো বুঝতে বুঝুন আল্লাহ আমার ভাইরা, ইন্স্যুরেন্সে লাভ আছে বুঝেছি, এলআইসিতে লাভ আছে বুঝেছি, আর সাদকায় জারিয়াতে যে সম্পূর্ণতা লাভ এটা বুঝতে পারি পারি, কারণ আমি তো দলের নয়, তো বুঝবো কি করে? কথা বোঝেন না বোঝেন? মেরে দোস্ত বুজুর্গ বাস্তব শুনে না আর মিলিয়ে না বাড়ি চলে যায়। আল্লাহ আপনাকে আমাকে ভাবার তৌফিক দান করুন, বলুন আমিন। বলেন এই জান্নাতের বাগানটা সাজিয়েছেন যেটা, এটা স্থায়ী জান্নাত না অস্থায়ী? স্থায়ী। জোরে বলেন, মানে কালকে ছিল না, গতকাল ছিল না, আর আগামীকাল আগামীকাল থাকবে না। এই জান্নাতের উপর ভরসা করা যাবে? জোরে বলেন যাবে? যেটা ছিল না, যেটা থাকবে না, তাতে ভরসা করা যাবে না। তো মাজার, বাজার, দরবার ও বাবা ও সাবা ও কাবা এসব কিচ্ছু ছিল না, কিয়ামত পর্যন্ত থাকবে না, অতএব ওখানেও বিশ্বাস করা যাবে।
তবে হ্যাঁ, বাসের উপরে লেখা যাবে কে জি এ, বাসে লেখা যাবে, ট্র্যাক্টরের উপরে লেখা যাবে। কি বলেন? কে জি মানে মরলে জাহান্নামে যাওয়ার জন্য ফুল গ্যারান্টি, জান্নাতে যাওয়ার কোনো গ্যারান্টি। কথা বোঝেন নাই তো বাবাজিরা, সোনারা, লালিরা, জ্ঞানী জন্য শুধু মানুষরা। সব বিপদ থেকে বাঁচানোর মালিক কে? আর কে জি এন যে লিখেছে ওর ভরসা কে? খেজা বাবা। তখন বলতে হবে এ আল্লাহর বান্দা নয়। বাবাজিরা, সোনারা, লালিরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, শোনাচ্ছিলাম আমি আর আপনি ভেবে দেখি কেন আমল করতে পারছি না, আর এত বলে বক্তা আমাদের কেন বুঝাতে পারছি না।